তো সাহাবারা যখন আরো ইন ডিটেল জানতে চাইলেন তখন আমরা বললেন তোমরা মেনুনের প্রথম আয়াত করো এই আয়াতে যা যা আল্লাহ বলেছেন এটাই ছিল এটাই ছিল নবীর আচরণ আসলে আমরা দেখি আচরণ কেমন ছিল এবং কোন বৈশিষ্ট্যগুলো থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন মুমিনুনটা আল্লাহ তালা শুরু করছেন কদে আফলা অর্থাৎ সফল হয়েছে তারা ইমান এনেছে যারা প্রথম আয়াতের অর্থ হচ্ছে কদে আফলা মিনুন বিশ্বাসীরাই সফল হয়েছে আল্লাহ তালা সফলতার মানদণ্ড এখানে ফিক্স করেছেন ক্রাইটেরিয়া ফিক্স করেছেন ইমান বিশ্বাস যেটা সবচাইতে দামি সবচাইতে দামি কি ইমান সবার উপরে ইমান এজন্য যারা ইমান এনেছে আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারাই সফল হয়েছে তো এই বিশ্বাসীদের কিছু গুণাবলী থাকতে হবে কিছু ফিচার থাকতে হবে তবেই তারা জান্নাতের ওয়ারিস হবে সেগুলো কি আল্লাহ শুরু করছেন আল্লাহ বললেন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ দিন সাতটা বৈশিষ্ট্যের প্রথমটা বলতেছি যারা সফল হয়েছে বিশ্বাসীরা ওই বিশ্বাসীরা যারা তাদের সালাতে বিনয় অবনত থাকে বিনম্র থাকে সালাদ যখন আদায় করে তারা হসু সদুর সাথে সালাত আদায় করে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বিনয়ের সাথে হসু খুদু মানে হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবেন আমরা অনেকে সালাতে তারালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ তা বলেন আল্লাহ সালাহ প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় থাকবে একাগ্রচিত চিত্তে তারা অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে আবাদত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তাল্লা সরাসরি দেখছেন এবং এটাই বলেছেন যে এমন ভাবে আবাদত করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছো

সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাদ পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করত এগুলো হয়তো খেজুর গাছ কিছু একটা হবে কি হবে খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয় অবণত ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত অপার করতেন তাহলে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য প্রিয় ভাইরা আমরা যেন সালাতে অত্যন্ত বিনয়ের সাথে একাগ্র চিত্তে উইথ ফুল সাবমিসিভ ভাব যেন আপনার থাকে যে আপনি নিজেকে সর্বোচ্চ উজাড় করে নিজেকে আল্লাহর কাছে পেশ করছেন এই অ্যাটিটিউডটা যেন আমাদের নামাজের মধ্যে থাকে এটা হচ্ছে এক নম্বর বশিষ্ট লাল্লা দিন সারা দিন ফ্রাশি অং যারা বিনা এবং ভাবে থাকে অনেকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালেই সারাদিন যেটা মনে হয় না ওটা নামাজে মনে চলে আসে এরকম হয় না সারাদিন এটাকে কি যেন ভাবতেছিলাম কি যেন ভাবতেছিলাম মনে নাই মনে নেই নামাজে দাঁড়ালেই মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তর্ক বলে কল কল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওটাই কল মন দেখবেন এদিকে ওদিকে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে মনকে ধরে রাখা জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকে বলে হুজুর আমার মন থাকে না নামাজে একাগ্র চিত্তে নামাজ তো আদায় করতে চাই কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই খুশু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে এই খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে ফুসু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণু বলেন সল্লু সালাত মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে মাকডিবের সালাদ যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কিনা পারে আমরা কে কখন চলে যাবো আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লাই যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দ্য লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন আলামুল তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে আর এই যে এশা আর যে তারাবির সালাদ এটাই তোমার লাস্ট নামাজ এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি এই হলরুমে যারা আসে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে

তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি চিত্তে আমার একটা আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন যাবে ইনশাআল্লাহ খুশু খুশু খুদু খুদু বাড়ানোর বাড়ানোর এক টিপস টিপস দুই হচ্ছে না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি শেষ দায়ে চলে যাই দুই শেষ দিনের মাঝখানে ধীর বসার কথা আমরা না বসে দ্বিতীয় শেষ দায় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তা আদিল বাকি সব মাঝ হবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজ হবে না আর আমাদের মাঝ হবে হানাফি মাঝাবে মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা দিয়ে মাথায় কোনো রকম উঠিয়েই আরেক শেষ দেয় বসেও নাই ঠিক মতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝাব অনুযায়ী তার সৌসেসদা দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে তো কি করবেন বলেন স্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং

তিনি বলেন সবচেয়ে সুন্দর করে আদায় করে না সেই নামাজ চোর আমরা যেন রুকু সাজদাক গুলোকে খুব সুন্দর ভাবে ধীর স্থির ভাবে যেন আমরা আদায় করি আমরা যেন তারাহুরু না করি মসজিদে নবীতে বসা এক সাহাবি এসে নামাজ করে রাসুদ সালাম দিলেন রাসূল রাসুসাইসলামের সালামের উত্তর দিয়ে বলেন ইরজিয়া ফা সল্লি ফা ইন্না কালাম তু যাও তুমি আবার নামাজটা পড়ে আসো তোমার নামাজ হয়নি সাহাবি যাই আবার নামাজ পড়ে আবার আসলেন রাসুল ইসলাম আবার বললেন সল্লি ফা ইন্না কালাম তুসল্লি নামাজ পড়ে আসো হয়নি আবার গেলেন আসলেন আবার বললেন তুমি নামাজটা পড়ে আসো হয়নি এবার তো বেচারা কেঁদে দিয়ে বলে লা লাহসেন উমেন জালিক এর চেয়ে ভালো পারি না আমি আপনি আমাকে শিখিয়ে দেন রাসুল ইসলাম তখন বললেন যখন নামাজে দাঁড়াবা ফাতিহা পড়বা আর একটা সুরাম মেলাবা ধীরস্থির ভাবে তারা যখন রুকুতে যাবা হাত্তা তা তোমার ইন্না রে আন ধীরস্থির ভাবে রুকু করবা তুমি তারা হুড়ো করেছো রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়াবে ধীরস্থির ভাবে দাঁড়াবা নাকি তারা হুড়ো করবেন ধীরস্থির ভাবে দাঁড়াবেন কয়েক সেকেন্ড দাঁড়াবেন তাজবি পড়বেন এরপরে সেজদায় যাবেন যখন সেজদায় যাবা হাত্তা তা তোমার ইন্না সাহেদান রিল্যাক্স সালাতের মধ্যে কিভাবে থাকতে হবে ওই তো রিল্যাক্সেশন রিল্যাক্সের সাথে তুমি সেজদা দিবা দুই সেজদার মাঝখানে বসে আবার রিল্যাক্স আবার তুমি ধীরস্থির ভাবে বসবা এভাবে পুরো সালাদটা প্রত্যেকটা রাকাত্মুমি এভাবে আদায় করবে তার মানে সালাতে তাড়াহুড়ো করতে বিশ্বাহ ইসলাম নিষেধ করেছেন এমনকি অনেক সময় আমরা রুকু পাবনা বলে দৌড়ে যে সালাতে অংশগ্রহণ করি এটাও নিষেধ করেছেন আমরা অনেক সময় এরকম করি না মাগরিবের করতেছি সাহেব সাজা এই সুরাটা তো মুখস্থ তো টের পাচ্ছি যে আমি এখন মুখ ধুইতেছি আর সুরা তো শেষ হয়ে যাবে কোন রকম অজু করে দৌড় দৌড়ে যে অংশগ্রহণ করে যাতে রাকাতটা পায় এটা নিষেধ করেছেন বিষ্ণু ইসলাম এটা করবেন না আপনি ধীরস্থিরভাবে ভাবে অজু করবেন ধীরস্থিরভাবে যাবেন তাড়াহুড়ো করবেন না আপনি কার সামনে যাচ্ছেন মালিক কুলাম লাকা ভিরাজ আরো সের অধিপতি দৌড়ে দৌড়ে যে অংশগ্রহণ করবে না আলিকা ধীরস্থির ভাবে যে অংশগ্রহণ করবে যে যতটুকু পাও অতটুকুই পড়ো যেটা ছুটে যায় নিজে পরে দাঁড়িয়ে আদায় করে নাও সোবাহ কত সহজ করে দিয়েছেন তাহলে সালাতে তাড়াহুড়ো করা যাবে প্রিয় ভাইরা বলেন তো তাড়াহুড়ো করা যাবে আর আজকে থেকে না আমরা তাড়াহুড়ো করবো না আমরা ধীর স্থির ভাবে যে সালাতে অংশগ্রহণ করবো তাহলেই আপনার খুশু খুদু বাড়বে দুইটা টিপস গেল তিন নম্বর হচ্ছে জামাতে সালাত তাই করতে হবে তাহলে আপনার একাগ্রতা বাড়বে সলাতুল জামা আতি তফদুল সলাতুল ফাদিবি সব আশি না দাঁড়া যায় নামাজ পড়লে যে সব জামাতে পড়লে সাতাইশ গুণ বেশি সব জামাতে পড়বেন রাসুল সাল ইসলাম সবসময় জামাতে সালাত পড়তেন এনতেকালের আগেও এই সালাতের ব্যাপারে তিনি আমাদেরকে ওসিয়ত করেছেন বলেছেন আসলাত আসলাত ওমা মালাকাত ইমান হুকুম আগ মুহূর্ত এখনই রুহুক অবস্থ হবে এর আগে উনি কি বলেছেন সালাত ওমতেরা সালাত নামাজ নামাজ যেন নষ্ট না হয় উমরে ফারুক রাদি আল্লাহ আনহুর সময়ে একজন অগ্নি উপাসক ছিল তার নাম আবু লুকলু আল মাজুসি উনি মগিরা তুবন সরবা রাদি আল্লাহ তালহ এক সাহাবির দাস ছিলেন মকাতার দাস কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে এই অগ্নি উপাসক মাজুসে এসে ওমরে ফারুককে বলে খলিফাতুল মুসলিমিন আমার মালিক সাহাবি মুগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি বলেন তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলতেছে আচ্ছা তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে যে আমি খঞ্জোর বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলতেছে ওরে আল্লাহ যারা খঞ্জোর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুগিরা বেশি চার্জ করে না অল্পই চার্জ করছে সে পূর্ণ চার্জই করেছে কিন্তু এই আবুল উল মাজুসির এই কথাটা পছন্দ হয় না সে রাগান্বিত হয়ে গেল হয়ে বলে ওমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শিখাও না দাঁড়াও তোমাকে ধার করে প্রতিদিন বিষ মা খায় এটাতে আর মনে মনে বলে দাঁড়াও তোমাকে আজকে আমি দেখাবো তোমার ফারুককে আল্লাহ স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠুকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা ঠুকুর মেরেছে তো সে খঞ্জরকে ধার দিয়ে একদিন ফজরের নামাজ ওয়াকানু উইস্লুম নবী আলাস ওনারা খুব অন্ধকার থাকে ফজরের নামাজ পড়তো সে বর্নুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে হুড়ির মতো আর কি হুড়ি চিনেন তো না হুড়ির মতো একটা জুব্বা পরে সে অন্ধকারের সাথে আসলে অমুসলিম সাহাবাদের সাথে পিছনে দাঁড়াইছে নামাজের ভান করার জন্য আর এই খঞ্জরটা নিয়ে গেছে সাথে উমর ফারুক ফজরের সারাদ শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দ্বিতীয় রাখাতের জন্য যখন দাঁড়াইছেন তখনই সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে উমের ফারুকের পেটের মধ্যে তিনবার স্টেভিং করলেন আঘাত করলেন করার সাথে সাথে তোমার ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন আর এই অগ্নি উপাসক এই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে জায়গায় মারা গেছে পরে এক সাহাবি নিজের জামা খুলে তার গায়ে ছুটে মারছে তখন সে ওইটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমর ফারুক তে বেহুসোনাকে নিয়ে যাওয়া হলো পিছন থেকে একজন আমাদের ইমামতি করলেন তো ওমের ফারুক রদুল্লাহ তালাহ হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুশ আসলো ওনার সবাই চারদিকে বসা যে আমাদের আমিরুল মমিনের কি জানি কি হয় হুশ ফেরার পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল আসল্লা নাস মানে আমার নেতৃত্বে যে ফজরের সালাপটা শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল সুহানলা পড়বেন না আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে স্টেপিং করছে চিকিৎসক এসে দুধ দেয় দুধ প্যাট দিয়ে বেরিয়ে যায় না দেয় না বের হয়ে যায় মানে উনি এতে কাল করবেন এটা বোঝাই যাচ্ছে এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি হসপিটালে হুশ ফিরে পেতাম আমরা কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমার বাঁচানো যায় কিনা মাউন্ট এলিজাবেথে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেডে নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাঙ্ক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলার কি হবে হ্যাঁ আমার মেয়েগুলার কে দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো ওমর ফারুক জানতেছেন যে উনি পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুশ ফিরে পাইছেন হুশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল আসল্লা নাস লোকেরা কি নামাজ পড়েছিল আল্লাহ আকবর তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এ কিভাবে এই সালাদকে সহাবার অফার করতেন তো হুসু ফুদুর সাথে যদি আমরা সালাদ অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে একাকি পড়লে দেখবেন মনে দিকে যায় ওদিকে যায় একবার একা করছি ভুলে যাই এরকম হয় না একাকি পড়তে গেলে এটা করা যাবে না জামাতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার ক্রোধের শিকার হয়েছে ওই পথে আমাদেরকে চালিয়ে না কি চমৎকার চমৎকার কথা মালা দিয়ে আমরা এই দোয়াগুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয় টাচ করা কি না দেখবেন আরব সাহেকরা যখন

পড়ি সালাতের যে সোঙ্গা আছে সালা এগুলো যেন আমরা পড়ি মনোযোগ আরো বাড়বে সানাগুলো পড়বেন ফাতিহাসা শেষে আওয়াজ করে আমিন বলবেন অথবা ফিসফুসি কণ্ঠে আমিন বলবেন সাইস্তাম বললেন আম মানালি ইমাম উফা আমিনো ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো কারণ এইমাত্র একটা দোয়া করা হয়েছে সেটা ফাতিয়া কি একটা দোয়া ঈদা ওয়া আফা কাত আমিন হুকুম তামিন আল মালা ইকাতি ওফিরলাহ মাতা আমিন জামাদি ও মাতা বলেছেন ইমাম যখন আমিন বলে তোমরাও তখন আমিন বলো কারণ তোমরা যখন আমিন বলো ফেরোশত আমিন বলে

তারপর পড়তেন অজ্জাহ তুয়াজ হিয়ালিল্লাদি ফতরাসমা ওয়াতিওয়াল আর্দা হানি আনা মিনাল মুশরিকিন আমার সবকিছুকে আমি এক সত্তার দিকে ফেরালাম একনিষ্ঠ হয়ে আর আমি মুশরিক নই আমি আল্লাহর দিকে একনিষ্ঠ হলাম এই দোয়াগুলো পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া ইয়াকামা বাআত বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাকিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কাস আবিয়াদু মিনাদ দানাস আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাঈ ওয়াস সালজি ওয়াল ইবনু সানা এগুলো যে সানা আমরা জানি না সানা মানে হচ্ছে প্রশংসা সূচক কথা আমরা শুধু সুবাহান আল্লাহামদিকে এতটুকু পড়ি রাসুল হাসান বলতেন আল্লাহ আমার আর আমার গুনার মাঝে এতটুকু দূরত্ব করে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূর আমার আর আমার গুনার বোঝার মাঝে এতটুকু দূরত্ব তুমি করে দাও সাদা কাপড় যেমনি ধুয়ে করা হয় আল্লাহ আমাকে তুমি গুণামুক্ত করে এরকম ফক সাদা বানিয়ে দাও শুভ্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুষারপাত দিয়ে ধুয়ে আমার গুণাগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাত করে দাও

এত এঙ্গেজমেন্ট যদি আপনার নামাজে থাকে আপনার মন এদিক সেদিক যাবে হ্যাঁ আপনি অর্থ খেয়াল করতেছেন আয়াত আসলে আপনি অস্ত্র হচ্ছেন আপনি মাসুর পড়ছেন আপনি সানা পড়ছেন আপনি দীর্ঘ সময় কেমন করতেছেন আপনার মনে দিক সেদিক ছুটবে বলেন বলেন তো তো ছুটবে না এই বিষ্ণু শিখিয়েছেন এগুলো যদি আমরা পালন করি তাহলে আল্লাহ চিত্তে সালাত হিসেবে আমরা আল্লাহর কাছে পরিগণিত হব তাহলে প্রথম নাম্বার শর্তটা বুঝতে পারছেন কিভাবে সালাত আদায় করতে হবে হ্যাঁ বলেন তো একজন কি করতে হবে কিভাবে সালাদ খুশুর সাথে বিনয় বনত চিত্তে সাবমিসিভ ভাবে নাকি তাড়াহুড়ো করবেন কিভাবে পড়বেন নামাজ ধীরে সুস্থে উইথ রিল্যাক্স দুই নম্বর আল্লাহ বলেন ওয়াল্লাযীন হুম আনিল লাগবি মুআরিদুন এক নম্বরে তো তারা নামাজে যখন দাঁড়ায় ধীরে স্থির ভাবে খুশুর সাথে পড়ে দুই নম্বর হচ্ছে তারা অনর্থক কাজ থেকে বিরত থাকে অনর্থক কথা কাজ এগুলো মুমিনরা বলে না এগুলো তো জড়ায় না মিনিংলেস কোন কাজের সাথে বিশ্বাসীদের কোনো সম্পর্ক অর্থবোধক কাজ ভালো কাজ কল্যাণ কল্যাণমূলক কাজ সামাজিক কাজ মানবতার কল্যাণে যে কাজগুলো আছে এগুলোর সাথে তারা জড়ায় বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন মিন হোসনি ইসলাম ইল মার ই তার পুহু মালাই আনি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে ব্যক্তি এমন কোন কাজ করবে না যেটা কোনো মিনিং নাই মিনিংলেস কাজ থেকে সে বেঁচে থাকবে মহাদিসিনে ইকরাম এই হাদিসটাকে বলে রুব উদ্দিন মানে দিন দিন ইসলামকে যদি চার ভাগ করেন এই চার ভাগের এক ভাগের কথা এই হাদিসের মধ্যে চলে আসছে সেটা কি যে বিশ্বাসীরা কোনো অনর্থক কাজে জড়ায় না নিজেদেরকে অনর্থক কাজ কথাবার্তা অপ্রয়োজনীয় আড্ডা অপ্রয়োজনীয় খুশ গল্প অন্যকে নিয়ে সমালোচনা অন্যের গিবত শেখায়াত ওর এই সমস্যা ওর এই সমস্যা চায়ের আড্ডাতে আমরা এরকম সমালোচনা ঝড় তুলি ঠিক কিনা বলেন ঠিক কিনা এটা করা যাবে না আপনি জান্নাতের ওয়ারিস হবেন আবার চাই চা মুখে নিয়ে আপনি শেখায়াত করবেন গিবত করবেন দুইটা একসাথে যাবে না তাহলে বিশ্বাসীরা কোনো অনর্থক কাজে জড়ায় না মিনিংলেস কাজে জড়ায় না তারা ভালো কাজে কল্যাণের কাজে জড়ায় মিনিংলেস কোনো কথাও বলে না কারণ তারা জানে মাইয়াল ফিদুমিন কৌলিন ইল্লা

রেজিস্ট্রি খাতায় সব কিছু তুলে রাখছি সব পাই টু পাই আপনি পাবেন আপনি অবাক হবেন এটা কেমন আমল নামা ছোট্ট ভালো কাজ করেছে ওইটাও আছে ছোট খারাপ করেছে ওইটাও আছে অবাক হবেন আপনি সব আল্লাহ তালা সেখানে তুলে রাখবেন তো বিশ্বাসীরা কোনো অনর্থক কথা কাজের সাথে জড়ায় না এজন্য কারণ তারা জানে এগুলো সব রেকর্ডেড সব রেকর্ডেড আপনার কোনো কাজ যদি রেকর্ড করা হয় এবং বলা হয় যে এটা গণমানুষের কাছে উপস্থাপন করা হবে আপনি কি করবেন তখন বলেন খুব সতর্ক হয়ে চলবেন সতর্ক হয়ে বলবেন যেভাবে কথা বলি সবসময় নিজেদের ঘরোয়া কত কথা বলে ফেলি যেগুলো ক্যামেরা থাকলে বলি না কারণ এটা ফর্মাল এটা কোটি মানুষের কাছে যাবে সবাই শুনবে সবাই জানবে যেন আমরা সাবধান হয়ে কথা বলি কি বলেন তো এই যে এই ক্যামেরা কিন্তু অদৃশ্য ক্যামেরা চারদিকে আমাদের ইমাম নবিন নামক অদৃশ্য ক্যামেরা দিয়ে সব রেকর্ড করা হচ্ছে রেকর্ড করে দিচ্ছেন কে

বড় মাপের লোক তার ওখানে যে লিখতেছে যা মনে চাই গালি গালাজ ওনাকে অ্যাডভাইস দেওয়া নাসি হাত দেওয়া ইচ্ছে মতো বিশ্বাসীরা এটা করে না তারা অনর্থ কোনো কাজে জড়ায় না এবং কেউ জড়াতে চাইলেও তাকে স্পেস দেয় না একদল আসে দেখবেন যে আপনি আজে বাজে কাজে জড়ান না এটা আবার অনেকের ভালো লাগে না তো তারা এসে আপনাকে জড়াতে যাবে তর্ক করবে আপনার সাথে ডিবেট করবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে এরকম আসে নাই আপনার কমেন্ট বক্সে এসে দেখবেন যে গালি দিবে হ্যাঁ ট্যাগিং করবে পোক করবে আপনি মানে আপনাকে অস্থির বানাতে চাইবে আপনি কি করবেন আপনি আরেকটা গালি দিয়ে দিবেন কমেন্টসে আপনার তো স্বাধীনতা আছে নাকি আপনি দিবেন গালি কি করবেন সালাম দিবেন কি দিবেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা সূরা ফুরকান আল্লাহ বলেছেন যে মূর্খরা যখন অনর্থক তর্ক করতে আসতে চায় বিশ্বাসীরা তাদের সাথে ওই ফাদে তারা পা না তারা কি করে সালাম দিয়ে কেটে পড়ে তাহলে পায়ে পাড়া দিয়ে যদি কেউ এখন থেকে ঝগড়া করতে চায় আমাদের সাথে আমরা কি করব সালাম দিয়ে ওখান থেকে কেটে পড়ব তাহলে বিশ্বাসীদের দুই নাম্বার বৈশিষ্ট্য হল আল্লাদিনাহু আনিল লাগবি মুআরিদুন বিশ্বাসীরা অনর্থক কাজে জড়ায় না তিন নাম্বার হচ্ছে আল্লাদিনাহুম লিসাকাত ফায়ুন বিশ্বাসীরা তাদেরকে যদি আল্লাহ তাআলা সম্পদ দিয়ে সমৃদ্ধশালী করে তারা জাকাত দেয় কি দেয় তাদের zakat দেন তো নাকি দেখো তো মনে হচ্ছে সবাই ব্যবসায়ী হ্যাঁ চেহারা দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক সম্পদের মালিক zakat দিতে হবে আমরা যে জাকাত দিই এটাকে আমরা করুণা করি বলেন তো না জাকাত হচ্ছে গরিবের হক আল্লাহ বলে ধনীদের সম্পদে গরিবদের অধিকার আছে তারপরে যখন কারো অধিকার দিলেন আপনি কি তার প্রতি করুণা করলেন হ্যাঁ অধিকার কি করুণা বলেন তো না আপনার সম্পদে গরিবের অধিকার আপনি করুণা করেন বরং আপনার থেকে জাকাত নিয়ে ওই গরিব আপনাকে করুণা করে গেছে কারণ জাকাত নেয়া তার জন্য আবশ্যক না আপনার দেয়া আবশ্যক ও যদি বলে আমি জাকাত নিবো না তো আপনি কারা দিবেন ও জাকাত গ্রহণ করে আপনাকে বাঁচালো তাহলে ক্রেডিট গোস টু দেন থ্যাংকস গোস টু দেন ইসলাম চায় এই যে অর্থনৈতিক তারল্য এটা সমাজে সবার কাছে থাক এক পাশে গাছতলা আরেক পাশে পাঁচতলা এরকম বিভাজন ইসলাম চায় না ইসলাম চায় সবার হাতে টাকা পয়সা থাক কাইলাই এখন আগ্নিয়া টাকা পয়সা যেন শুধু ধনীদের মধ্যে সার্কুলেট না হয় সবার কাছে যেন যায় এজন্য আল্লাহ বলেন তোমাদের সম্পদে গরিবের অধিকার আছে করুণা না এটা অধিকার আর যদি এই ফরোজ আজ আপনি আদায় না করেন আল্লাহ বলেন কঠিন শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে না মানে করে তুচ্ছ করে আল্লাহ বলেছেন ছেলে ইংরেজি পরীক্ষায় ফেল করছে মা বলে ফেল করছে না পড়াশোনা তো নাই তোমার বাবা আসুক কেমন মাইট দিবে মাইট দিলে মজা বাবা আচ্ছা বলেন তো মাইট দিলে কি মজা লাগে না ব্যথা লাগে কিন্তু মা কি বলছে মজা টের পাওয়া মানে ওরা তুচ্ছ করে তাচ্ছিল্য করে বলছে মায়ের তীব্রতা বোঝানোর জন্য বলছে যে এমন মায়ের দিবে টের পাওয়া তারাও তোমার বাবা আসুক আজকে করে। আল্লাহ ওইটাই বললেন এই সম্পদগুলোকে লোহার খুন্তি বানিয়ে জাহান আগুনে পোড়ানো হবে তিন জায়গায় শেখা দেওয়া হবে তুকুয়া বিহা জিবা হুহম কপালে পাজরে পিঠে আর বলা হবে হ্যাঁ দেওয়া কানাস্তম এগুলো তুমি জমায় রাখছিলে দেওয়া নাই মানুষকে ব্যাংক ব্যালেন্স এফ ফিক্সড ডিপোজিট প্রাইস বন্ড এটা সেটা দেওয়া নাই তুমি আর হাদিসে এসেছে সোজা আন আকরা টেকো সাপ হবে

আপনাদের স্ত্রীদের যাদের অরনামেন্টস জুয়েলারি আছে তারা যেন তাদের সম্পদের যাকাত দেয় পঁচিশ গ্রাম যদি সোনা থাকে বা 595 গ্রাম যদি রূপা থাকে অথবা এই পরিমাণ সম্পদ থাকে ভাবিরাও জাকাত দিতে হবে এটা ইন্ডিভিজুয়াল ইবাদত আপনার জাকাত আপনার ভাবির যাকাত ভাবির আপনি চাইলে টাকা দিয়ে হেল্প করতে পারেন কিন্তু ওনারও হিসাব করতে হবে এবং এটা কম্পালসারি দিতেই হবে দিতেই হবে তাহলে আল্লাযিনা হুম লিজ যাকাত ফা'ইলুন চার নাম্বার হচ্ছে তারা জাকাত দেয় পাঁচ নাম্বার ছয় নাম্বার আসলে এক আয়াতে বলে ফেলেছেন আল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাআ

দুই হচ্ছে আল আমিন সাদেক মানে সত্যবাদী কারা দিয়েছিল ঘোর শত্রুরা অপোজিশন পার্টি তারা উপাধি দিয়েছে একটা হচ্ছে সাদেক মানে কি আরেকটা হচ্ছে আল আমিন বিশ্বস্ত এতটা বিশ্বস্ত বিশ্বাহ ইসলাম মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করতে যাবেন আমানতের জিনিসগুলো উনি রেখে গিয়েছিলেন এত এত আমানতের সম্পদনার ঘরে ছিল এই ডিপোজিট বুঝিয়ে দিতে টানা তিন দিন সময় লেগেছে মক্কাবাসীদের আমানত

আল্লাহ আপনাকে যে পুরো সম্পদ দিয়েছেন এটা আমানত আপনার ব্যবসা প্রতিষ্ঠান এটা আল্লাহর দেয়া আপনার কাছে আমানত আপনার ছেলে আছে মেয়ে আছে স্ত্রী তারা আল্লাহর দে আমানত আপনার কাছে আপনার নেই আপনার ফেইম আপনার পাওয়ার আপনার নলেজ এগুলো আল্লাহর দে আমানত আপনি দেশের প্রধানমন্ত্রী পুরো দেশটা আপনার কাছে আমানত ঠিক কি না এই আমানতের ব্যাপারে জিজ্ঞেস করা হবে বিশ্বাসীদের বৈশিষ্ট্য তারা আমানত হেফাজত করে আমানত রক্ষা করে আমানতের খেয়ানত তারা কোশ্চিনgalo করে না ছয় নম্বর হচ্ছে ওয়া আহদিহিম রাউন বিশ্বাসীরা কথা দিলে কথা রাখে তারা ওয়াদার খেলাফ করে না ওয়াদার খেলাফ করেও কিন্তু মুনাফিকের আলামত ওয়াইদা ওয়া আদা আখলাফা ওয়াদা দিলে মুনাফিকরা এটা খেয়ানত করে তারা কথা দিয়ে কথা রাখে না এবং আপনি কাউকে কথা দিয়ে যদি না রাখেন এরকম প্রত্যেকটা প্রমিস কমিটমেন্টের ব্যাপারে আপনি জিজ্ঞাসিত হবেন আল্লাহ বলেন ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা কথা দিলে কথা রাখো ছেলে মেয়েদের কথা দিলে কথা রাখবেন বন্ধু বান্ধবদেরকে কথা দিলে কথা রাখবেন স্ত্রীকে কথা দিলে কথা রাখবেন প্রমিস দিলে এটা রাখতে হবে কারণ এ ব্যাপারে জিজ্ঞেস করা হবে নবীদের মধ্যে ইসমা আইলাহিসলাম ওয়াদা রক্ষার ব্যাপারে খুব বেশি সোচ্চার ছিলেন স্বপ্নবী রাই ছিলেন উনি বেশি সচ্চার নালা বলেন ওয়াজপুর খিতাব ইসমা আই আলা ই না হু খান স দে উনি ছিলেন সদে পাল প্রতিশ্রুতি রাখতেন